আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তে তোমাদের স্বাগতম। আজকে আমরা রূপতত্ত্বের বিভক্তি নিয়ে আলোচনা করব। দেখো, গত ক্লাসে হচ্ছে আমরা প্রত্যয় পড়েছিলাম, আজকে আমরা পড়ব বিভক্তি। খেয়াল করো, তোমাদের বইয়ের বিভক্তির এই পার্টটা বোঝানোর আগে বিভক্তি কি, বিভক্তি কত প্রকার সেই সম্পর্কে আমি তোমাদের একটা ধারণা দিয়ে দিচ্ছি, তাহলে এই বিষয়টা তোমাদের জন্য আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলো আমরা একটু দেখে নেই। আচ্ছা, ফার্স্টে আমরা দেখি বিভক্তি কি। শব্দের শেষে যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে বাক্যের অর্থ প্রকাশ করে তাকে কি বলে? বিভক্তি বলে। বসে বাক্যের অর্থ প্রকাশ করবে সেটাই হচ্ছে বিভক্তি। তাহলে দেখো, অনেকটা প্রত্যয়ের মতো, প্রত্যয়টা যেমন ক্রিয়ামূল বা শব্দের শেষে বসে, ঠিক তেমনি বিভক্তিটাও ক্রিয়ামূল বা শব্দের শেষে বসবে। আমরা একটু পরেই দেখতে পাবো। তাহলে দেখো, এখানে ছেলেরা খেলছে, তাহলে এই যে ছেলে শব্দের সঙ্গে রা যুক্ত হয়েছে, ছেলেরা, তাহলে এই রাটা কি বলতো? এটা হচ্ছে বিভক্তি। তারপর দেখো খেল, এটা কি? খেলা, খেলছে, এখানে খেল শব্দটা কি? এটা হচ্ছে ক্রিয়া। সো এটার সাথে এই যে ছে শব্দটা যুক্ত হয়েছে, এটা হচ্ছে বিভক্তি। ছে বিভক্তি যুক্ত হয়ে কি হয়েছে? খেলছে। তাহলে এটা কি? এটা হচ্ছে ক্রিয়া বিভক্তি, কারণ এটা কি ক্রিয়ার শেষে যুক্ত হয়েছে। আর তার আগে আমরা যেটা পড়েছি ছেলেরা, এটা হচ্ছে ছেলে একটা শব্দ বা নাম শব্দ, যেটা শেষে কি হয়েছে? বিভক্তি যুক্ত হয়েছে, তাই এটা হচ্ছে নাম বিভক্তি বা শব্দ বিভক্তি। তাহলে দেখো আমরা একটু দেখি বিভক্তি। তাহলে দেখো কত প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে শব্দ বিভক্তি আর একটা হচ্ছে ক্রিয়া বিভক্তি। অনেক শব্দ বিভক্তি যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের শেষে যুক্ত হবে, তার মানে বিভক্তি যখন শব্দের শেষে যুক্ত হবে তাকে বলা হবে শব্দ বিভক্তি। আর ক্রিয়া বিভক্তি হচ্ছে ক্রিয়ামূল বা ধাতুর পরে। ক্রিয়ামূলের আরেক নাম কি বলতো? ধাতু। তাহলে ক্রিয়ামূল বা ধাতুর পরে যে বিভক্তি যুক্ত হবে সেটাকে বলা হবে ক্রিয়া বিভক্তি। তাহলে শব্দের শেষে যে বিভক্তি, তাহলে দেখো শব্দ আমরা যেটা একটু আগে বলেছিলাম যে দেখো নদীতে, এখানে নদী কি একটা শব্দ, এগুলো একটা নাম, তাই না? এটা একটা শব্দ, এটা কিন্তু কোনো কাজ বোঝাচ্ছে না। সো এই শব্দের শেষে যে বিভক্তি যুক্ত হয়েছে তে, তে, তাহলে এখানে নদী শব্দের সঙ্গে তে বিভক্তি যুক্ত হয়েছে, তাই এটা কি বলতো? এটা হচ্ছে শব্দ বিভক্তি। ঠিক তেমনি ঘরে, তারপর হচ্ছে মাকে, হ্যাঁ, এখানে সব বিভক্তি যুক্ত হয়েছে। তারপর দেখো ক্রিয়া বিভক্তি, আমরা জানি খেলা, তারপর হচ্ছে এই যে পড়া, হ্যাঁ, এগুলো হচ্ছে ক্রিয়া। সো এই যে খেলা, খেলার সাথে খেল শব্দটার সঙ্গে আ বিভক্তি যুক্ত হয়েছে, বিভক্তি যুক্ত হয়ে কি হয়েছে? খেলা। তাহলে এটা কি ক্রিয়ার সাথে যুক্ত হয়েছে বিভক্তি, তাই এটি হচ্ছে ক্রিয়া বিভক্তি। আশা করছি তোমাদের কাছে এই দুইটা বিষয়, কোনটা শব্দ বিভক্তি এবং কোনটা ক্রিয়া বিভক্তি, এটা ক্লিয়ার হয়েছে। দেখো শব্দ বিভক্তি কত প্রকার? 7 প্রকার। কি কি? প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী ও সপ্তমী। ওকে, তাহলে একটু ছকটার দিকে তাকাও। দেখো দেখো এখানে বিভক্তির খুব সুন্দর একটা ছক দেওয়া আছে। এই বিভক্তির ছকটা যদি তোমরা মুখস্থ রাখতে পারো তাহলে বিভক্তি নিয়ে তোমাদের আর কখনো কোনো প্রবলেম হবে না। ক্রিয়া বিভক্তির কোনো প্রকারভেদ নেই, কারণ ক্রিয়া বিভক্তি ক্রিয়ার সাথে বসবে। আর শব্দ বিভক্তিকে কয় ভাগে ভাগ করা হয়েছে? 7 ভাগে। তাহলে দেখো প্রথমা বিভক্তি কোনগুলো? এই যে এখানে তোমার এক বচন এবং বহু বচন, এখানে তোমার এক বচন, এখানে তোমার এক বচন আর হচ্ছে বহু বচনে দেওয়া আছে। তোমরা এক বচনটাই মনে রাখবে। সেটা হচ্ছে দেখো প্রথমা বিভক্তি রয়েছে অ এ শূন্য তে, দ্বিতীয় হচ্ছে কে রে, দ্বিতীয়ার সাথে দেখো চতুর্থী মিল আছে কে রে। তারপর তৃতীয় বিভক্তি হচ্ছে দ্বারা দিয়া কর্তৃক, পঞ্চমী হচ্ছে হতে থেকে চেয়ে, ষষ্ঠী হচ্ছে র এর, সপ্তমী হচ্ছে এ তে অ। ওকে, আশা করছি এই বিভক্তি নিয়ে তোমাদের আর কোনো প্রবলেম হবে না। তাহলে দেখো এই প্রত্যয় আর বিভক্তির মধ্যে কি রয়েছে? একটা পার্থক্য রয়েছে। পার্থক্যটা কি? প্রত্যয় শব্দের শেষে বসে, বিভক্তিও কি শব্দের শেষে বসে। তাহলে আমরা কিভাবে বুঝবো কোনটা প্রত্যয় আর কোনটা বিভক্তি? তাহলে একটা উদাহরণ দিয়ে আমি তোমাদের দেখাই। দেখো এখানে আমি লিখেছি বাঙালি। বাঙালি এটা কি বলতো? বাঙ্গাল যোগ এ, এখানে এটা কি প্রত্যয়। কিন্তু দেখো আমি লিখেছি আমি বাঙালি, এখানে বাঙ্গাল যোগ এ, এখানে এটা কি দেখো তো বিভক্তি। তাহলে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে বাঙালির ওইখানে ইটা প্রত্যয় হয়েছে, এখানে কেন বিভক্তি হয়েছে? তার কারণ যখন শুধুমাত্র শব্দ হিসেবে ব্যবহৃত হয়েছে তখন সেটা হয়েছে প্রত্যয়, আর যখন আমরা বাক্যে শব্দের শেষে ব্যবহার করেছি তখন সেটা হয়ে গিয়েছে বিভক্তি। আশা করছি প্রত্যয় এবং বিভক্তি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। ওকে, এরকম অসংখ্য উদাহরণ আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। নেক্সট দেখো উপসর্গ। প্রত্যয় আর বিভক্তির মতো উপসর্গ বলতে কিছু ভাষিক কি রয়েছে, উপাদানকে বোঝায়। কিন্তু দেখো আমরা কি পড়েছি, এই লাইনটা দেখো, প্রত্যয় এবং বিভক্তি কোথায় বসে? শব্দের শেষে। কিন্তু উপসর্গ কোথায় বসবে? শব্দের আগে। খুব ইম্পর্টেন্ট একটা লাইন, প্রত্যয় বিভক্তি বসবে শব্দের শেষে আর উপসর্গ বসবে শব্দের আগে। যেমন দেখো হাড়, এটা একটা শব্দ। এখন দেখো এই শব্দের পূর্বে যদি আমি প্র, বি, তারপর হচ্ছে উপ, এই তিনটে উপসর্গ যোগ করি তাহলে দেখো তো কি হয়। যদি প্র যোগ করি তাহলে হয় প্রহার, যদি বি যোগ করি তাহলে হয় বিহার, যদি উপযোগ করি তাহলে হচ্ছে উপহার। তাহলে আমরা কি দেখতে পেলাম? হার একটা শব্দ, এই শব্দের সঙ্গে উপসর্গ যুক্ত হয়ে কি হয়েছে? একটা নতুন শব্দ তৈরি হয়েছে। তাহলে আমরা আরেকটা পয়েন্ট জানতে পারলাম, তা হচ্ছে যে উপসর্গের সাহায্যে নতুন শব্দ বা ভিন্ন অর্থবহ শব্দ তৈরি হয়। বিষয়টা ক্লিয়ার? তাহলে হচ্ছে উপসর্গ হচ্ছে যার কোনো কি নেই, কোনো অর্থ নেই, এটা মূলত অন্য একটা শব্দের সঙ্গে বসে নতুন অর্থবোধক শব্দ তৈরি করে।
ওকে, কিন্তু বিভক্তির সাহায্যে তা কখনো হয় না। আচ্ছা, এখানে বলছে যে বিভক্তির সাহায্যে এটা কখনোই হয় না। প্রত্যয় দেখা যায় নতুন শব্দ তৈরি হয়, আবার কখনো হয় না। এখানে একটা বিষয় আমি ক্লিয়ার করি, এই লাইনটিতে যে কথা বলা হয়েছে যে উপসর্গ নতুন অর্থ তৈরি করে, বিভক্তি কিন্তু নতুন অর্থ তৈরি করে না। মূলত বিভক্তি হচ্ছে ওই শব্দের মধ্যেই থাকে। আর প্রত্যয় যেটা, এটা কখনো কখনো শব্দ তৈরি করে, আবার কখনো কখনো করে না। উদাহরণের সাহায্যে আমরা একটু দেখি। বাড়িতে দেখো, বাড়িতেই একটা শব্দ, এই বাড়িতে একটা শব্দ, এখানে বাড়ি যোগ তে, এই দুইটা মিলে কি হয়েছে? বাড়িতে। দেখো শব্দের কোনো পরিবর্তন হয়েছে? হয়নি। বাড়ি তো বাড়ি, তার সঙ্গে তে যুক্ত হয়ে কি হয়েছে? বাড়িতে হয়েছে, কিন্তু অর্থের কোনো পরিবর্তন হয়নি। তারপর দেখো পর যোগ উয়া, যুক্ত হয়ে প্রত্যয় যুক্ত হয়ে কি হয়েছে? পড়ুয়া হয়েছে। এখানে কিন্তু অর্থের পরিবর্তন হয়েছে। কিভাবে দেখো, আমরা যখন পড় বলি তখন কি বলি? তুই বই পড়। এখানে তুই বই পড়, এটা কি ক্রিয়া হয়েছে না? মানে বই পড় মানে পড়াটা এখানে কি কাজ বুঝিয়েছে। কিন্তু দেখো আমরা যখন পড়ুয়া কথাটা বলছি তখন এটা আবার কি হয়ে গেছে? বিশেষ্য হয়ে গেছে। কারণ পড়ুয়া আমরা কাকে বলি? যখন কেউ অনেক বেশি পড়ে তখন আমরা তাকে কি বলি? পড়ুয়া বলি। সো পড়ুয়া একটা নতুন শব্দ। আশা করছি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার। দেখো সমাস, দুই বা তার চেয়ে বেশি শব্দ একসঙ্গে যুক্ত হয়ে একটা শব্দ তৈরি প্রক্রিয়াকে বলা হয় সমাস। দেখো কালের অভাব, আকাল। তারপর দেখো খেয়া পারাপারের ঘাট, খেয়াঘাট। খেয়াঘাটকে কি বলতে পারি আমরা? খেয়া পারাপারের ঘাট। তারপর হচ্ছে নদী মাতৃক, এই কথাটাকে আমরা কি বলতে পারি? নদী মাতা যার, এগুলো হচ্ছে সমাস। সো একটা বিষয় তোমাদের ক্লিয়ার করি, এই যে আমরা প্রত্যয়, তারপর হচ্ছে বিভক্তি, উপসর্গ, এই যে শব্দের গঠনগুলো পড়লাম, সমাস, এই যে শব্দের গঠন পড়লাম, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আলাদা আলাদা একটা টপিক। সমাস আলাদা একটা টপিক, উপসর্গ আলাদা একটা টপিক, বিভক্তি আলাদা একটা টপিক, তারপর হচ্ছে তোমার প্রত্যয় আলাদা একটা টপিক। এখন এই প্রত্যেকটা টপিক সম্পর্কে আরও ডিটেলসে জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে আপডেট থাকবে। প্লেলিস্টে গিয়ে তোমরা অবশ্যই বাংলা ব্যাকরণ অংশটি দেখে আসবে, সেইখানে প্রত্যেকটা টপিক খুব সুন্দর করে ডিটেলসে বুঝিয়ে দেব। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে আপডেট থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে তোমাদের শব্দের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব।